আসসালামু আলাইকুম, নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখবেন আপনারা সাত আট হাজার টাকার ফুল বক্স খাট। বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে কোথায় ফার্নিচার পাবেন সেই বিষয়টি জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পিছনে কোনো ডিজাইন হবে না, দুই ইঞ্চিগুলোর পিছনে ডিজাইন হয়। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের একটি সোফা সেট। এটা টু টু ওয়ানের সেট, বার্নিশ করা হচ্ছে। এই সোফা সেটটির দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা এই সোফা সেটটি আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি। ডয়ার এবং পাল্লায় দেখছেন খোদাই করে নকশা করা। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, সম্পূর্ণ সার কাঠ এবং জয়েন্ট ছাড়া। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটা দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লার এবং মাঝখানে চারটি ডয়ার দেখছেন, ডয়ারে খোদাই করে পাল্লায় খোদাই করে নকশা করা, জয়েন্ট ছাড়া। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকায় এই প্রিমিয়াম ওয়ার্ড্রোবটি কিনতে পারবেন। ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটাও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি। এটা এক পাল্লা সিস্টেম, পাল্লা এবং ডয়ারে দেখছেন খোদাই করে নকশা করা। এর উপরে এবং সাইডে এক তক্তা জয়েন্ট ছাড়া। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এই পাশে আরেকটা ডিজাইনের ওয়ার্ড্রোব দেখছেন, এটাও কিন্তু এক পাল্লা সিস্টেম এবং প্রত্যেকটি ড্রয়ার এবং পাল্লায় খোদাই করে নকশা করা। পাশাপাশি সাইডে দেখেন নকশা রয়েছে এবং সাইড এবং ওপরে এক কাঠ দিয়ে তৈরি। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকা এই ওয়ার্ড্রোবটি কিনতে পারবেন। আবার এখানে একটা ক্যাবিনেট দেখছেন, এটাও কিন্তু রেন্টি করে সার কাঠের। এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সার হবে। দেখেন চার পাল্লা সিস্টেম, নিচে দুই পাশে দুটি পাল্লা এবং ডয়ার রয়েছে, সব জায়গায় খোদাই করে নকশা করা। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় ক্যাবিনেট কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটিও রেন্টি করয়ের সার কাঠের, এটা বার্নিশ কমপ্লিট করা রয়েছে। এটা দেখেন খোদাই করে নকশা করা, অনেক সুন্দর একটি ডিজাইন, অল কমপ্লিট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এটা চার পাল্লা সিস্টেম, আগে যেটা দেখেছেন ওটা তিন পাল্লা সিস্টেম। চার পাল্লা সিস্টেমেরটা একটু সাইজে বড় হয়, তাই দামও একটু কিন্তু বেশি হয়। আবার এই পাশে দেখেন তিন পাল্লা সিস্টেমের কিছু ক্যাবিনেট আছে। এই যে এটা তিন পাল্লা সিস্টেম, এটা ডিজাইনও আলাদা, অনেক সুন্দর খোদাই করে নকশা করা হয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অল কমপ্লিট, অনলি চোদ্দ হাজার টাকা। আবার পাশের এটা দেখেন, এটা কিন্তু চার পাল্লা সিস্টেম, সাইজে বড়, এটাও রেন্টি করে সার কাঠের তৈরি। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এটা কিন্তু সাইজে অনেক বড় এবং ডিজাইনও আলাদা, অনেক কাজ করা রয়েছে, মাত্র ষোলো হাজার টাকা। আর এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখছেন, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। এই পাশে যে ক্যাবিনেট দেখছেন, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার, সম্পূর্ণ সার কাঠ, চার পাল্লা সিস্টেম। এখন যে ড্রেসিংটি দেখছেন, এটার দাম পড়বে মাত্র সাত হাজার। টুকটাক গরমা রয়েছে, রেডিমেড ফার্নিচারে হালকা পাতলা গরমা থাকবে। মাত্র ছয় হাজার টাকায় এই ড্রেসিংটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে একটি ফুল বক্স খাট দেখছেন, আকাশি কাঠের, পেছনের পাঠেও নকশা রয়েছে, সামনের পাটেও নকশা রয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। দেখেন টুকটাক গরমা রয়েছে, মজুরির টাকায় খাট পেয়ে যাচ্ছেন। যারা মজুরির টাকায় ফুল বক্স খাট কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু চাইলে এখান থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের কাছে হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে।